বড় মাছ তো অনেকভাবেই ভুনা করেছেন, এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। যে কোনো বড় মাছ এভাবে ভুনা করলে খেতে খুবই ভালো লাগে। মাছ ভুনা করার জন্য আমি এখানে কয়েকটি বড় মাছের পিস নিয়েছি। আপনারা এখানে যে কোনো ধরনের বড় মাছ নিতে পারেন। মাছগুলোকে একটু মশলা দিয়ে মেখে নিতে হবে। এখানে অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া দিলাম, কিছুটা কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। মাছ ভাজার জন্য স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। মাছের সাথে মশলাটা একটু মেখে নেওয়ার পর এখানে এক ফালি লেবুর রস দিয়ে দিতে হবে। অবশ্যই লেবুর রসটা দিবেন, লেবুর রস দেওয়ার ফলে কিন্তু মাছ ভুনাটা খেতে অনেক ভালো লাগবে। লেবুর রস দেওয়ার পর আবারও সব কিছু মেখে এটা মেরিনেট করে রাখবো প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর মাছগুলো ভাজতে চলে যাব। প্যানে কিছুটা তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে মাছের পিসগুলো দিয়ে দিতে হবে। অবশ্যই তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে মাছ দিবেন, আর এক পাশটা যখন ভালোভাবে হয়ে যাবে তখন উল্টে দিবেন। এই মাছগুলোকে আমি খুব বেশি কড়া করে ভাজবো না, এগুলো এপিট উপিট একটু ভেজে নেওয়ার পরেই উঠিয়ে ফেলবো। দেখুন, মাছগুলোকে কিন্তু আমি অনেক বেশি কড়া করে ভাজিনি, এরকম ভাজা হয়ে গেলেই সবগুলো উঠিয়ে ফেলতে হবে। আরেকটা প্যানে মাছ ভাজার অবশিষ্ট তেলটুকু দিয়ে দিলাম। এখানে আরও কিছুটা তেল অ্যাড করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দেড় কাপ পরিমাণ। এই পেঁয়াজগুলোকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজ কুচিগুলো এরকম একটু ব্রাউন কালার হয়ে যাওয়ার পর এখানে রসুন বাটা দিয়ে দিতে হবে এক চা চামচ পরিমাণ। রসুন বাটার কাঁচা গন্ধটা দূর হওয়ার জন্য এটা প্রথমে পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিব। এখন গুঁড়া মশলা অ্যাড করতে হবে, তাই কিছুটা পানি দিয়ে দিব। হলুদের গুঁড়া দিলাম হাফ চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিলাম এক চা চামচের থেকে একটু বেশি পরিমাণ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ ও জিরার গুঁড়া দিলাম হাফ চা চামচ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আরও কিছুটা পানি অ্যাড করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে কষিয়ে নেবেন। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন রান্নার টেস্ট ততই ভালো হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে যখন মশলা থেকে তেল বের হয়ে আসবে তখন একটা পাকা টমেটো কুচি দিয়ে দিব। হাতের কাছে টমেটো থাকলে দিবেন, না হলে দিবেন না। টমেটো ছাড়াও এই মাছ ভুনাটা খেতে ভালো লাগে। আবার টমেটোটা অনেক বেশি পরিমাণে দিতে যাবেন না, এখানে একটা টমেটোই দিবেন, এর বেশি দিবেন না। টমেটো একটু নরম হয়ে যাওয়ার পর এখানে মাছ দিয়ে দিতে হবে। মাছের পিসগুলোকে আলতো হাতে একটু মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন মাছগুলো যেন ভেঙে না যায়। খুবই আলতো হাতে আমি মাছগুলোকে একটু উল্টে দিব। মাছগুলোকে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। প্যানটাকে এভাবে দুলিয়ে দুলিয়ে মাছের সাথে সব কিছু মিশিয়ে নিতে হবে। মাছের সাথে মশলাটা একটু জাল হয়ে যাওয়ার পর এখানে কিছুটা পানি দিয়ে দিতে হবে। আমি এখানে এক কাপের থেকে একটু বেশি পরিমাণ পানি দিয়ে দিলাম। মাছটা কিন্তু অনেকটাই কুক হয়ে গেছে, এখানে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। পানি দেওয়ার পর আবারও একটু দুলিয়ে দুলিয়ে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু চামচ দিয়ে নাড়তে যাবেন না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। এখানে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে প্যানটাকে ঢেকে দিলাম। চুলার মিডিয়াম আঁচে এটা রান্না করব। রান্না করা অবস্থায় প্যানটাকে মাঝে মাঝে এভাবে একটু দুলিয়ে দেবেন। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনা খুলে নিলাম।
আমি সব কিছু আবারও দুলিয়ে দিব। দেখুন মাছ ভুনাটা দেখেই কিন্তু অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে। যে কোনো বড় মাছ এইভাবে ভুনা করলে খেতে খুবই ভালো লাগে। অবশ্যই আমার পুরো ভিডিও ফলো করে বাসায় একবার ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখতে পারেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।